আমি রাসূল এবং রিসালাত এবং তাওহীদের কথা বলেছি। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের প্রতিটা আয়াতের মধ্যে আল্লাহর শান পাশাপাশি আমার নবীর শান বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ ওয়া রাসূলাহু। আমার আল্লাহ এই বাক্যটাকে একসঙ্গে এক লাইনে এক শব্দে এক বাক্যে এক জুমলাতে উল্লেখ করেছেন, এক কালিমা এক বাক্যে উল্লেখ করেছেন। আমাদের সমাজের মধ্যে আমরা এমন শ্রেণীর মানুষ দেখি আমাদের আশেপাশে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার ক্ষেত্রে বহিরাতি করে, কিপটামি করে। আবার দেখা যায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমা যখন লিখি, এই কালিমার মধ্যে ভুল তালাশ করার চেষ্টা করে। অথচ কোরআনের এই আয়াতগুলো ইন্নাল্লাহা ওয়া রাসূলাহু, ইন্নাল্লাহা ওয়া ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু আতিউল্লাহ, এভাবে আল্লাহ এক জায়গায় দুই জায়গায় নয়, 44 জায়গায় প্রায় আল্লাহ আল্লাহ রাসূলের নাম সঙ্গে সঙ্গে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কোরআনের একটা শব্দ, একটা বর্ণ, একটা হরফ, একটা বর্ণমালা যদি আপনি হজম করে দেন, বাদ দিয়ে দেন, তাহলে ঈমান থাকবে? ঈমান থাকবে না। অস্বীকার করলে ঈমান থাকবে? আপনি কোরআন থেকে আলিফ লাম মিম পড়লেন, এখান থেকে লাম মিম পড়লেন, আলিফ বাদ দিয়ে দিলেন, তাহলে আপনার ঈমান থাকবে? আপনার ঈমান থাকবে না। আর আল্লাহ যেটা উদ্দেশ্য করেছেন, আল্লাহ এবং রাসূলের নাম যেটা পাশাপাশি রেখে আল্লাহ বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জিকির, আপনার নাম, আপনার স্মরণকে আমি আল্লাহর সঙ্গে সমুন্নত করেছি। সুবহানাল্লাহ। এখানে রিসালাত তাওহীদকে আল্লাহ পাক রব্বুল আলামিন জোড় করে বেঁধেছে। জোড় শব্দ বুঝেন না? দুইটা মিলে কয় জোড়? এক জোড়। চারটা মিলে দুই জোড়।
দুইজন।
জোড় করেছেন আল্লাহ। ইন্নাল্লাহা ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহু ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রাসূলের কথা আল্লাহ সঙ্গে উল্লেখ করেছে। এখানে শিরিক হওয়ার কোনো সুযোগ নাই। এই কোরআন আয়াত কারিমা যদি আপনি সামনে নেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা আপনি ভুল পাবেন না। আল্লাহ ও রাসূলের নাম বললে ভুল পাবেন না। সাহাবায়ে কেরামের আকীদা ছিল আল্লাহ ওয়া রাসূলুহু আলিমু, আল্লাহ রাসূল ভালো জানে। আমার আল্লাহ কোরআনে আহলে সুন্নাহ ওয়াল জামাতকে, উম্মতে মুহাম্মাদিকে, হেদায়েতপ্রাপ্ত জাতিকে আমার আল্লাহ কোরআনে আমার রাসূলের নাম সঙ্গে উল্লেখ করে আমাদেরকে হেদায়েতের দিশা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই কোরআন যেটার মধ্যে আমার আল্লাহ রাসূলের নাম উল্লেখ করেছেন, এটা সন্দেহ করা যাবে না। সন্দেহ করা যাবে? আমার আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যালিকা এটা একটা আমার ইসমে ইশারা, দূরবর্তী জিনিস বোঝানোর জন্য যালিকা শব্দটি ব্যবহার হয়।
যারা মাদ্রাসা ছাত্র তারা বুঝবে, যালিকা ওই, অর্থাৎ কোরআন হচ্ছে ওই মর্যাদাবান কিতাব। কোরআনের মর্যাদা, অর্থাৎ কোরআন তোর সামনে, আমি যালিকা দ্বারা বলতেছি ওই, অথচ কোরআন আমার সামনে নয়। আপনি যদি গ্রামার বুঝেন, কোরআন সামনে ঠিক আছে, ওই দ্বারা মিথ্যা নয়, ওই দ্বারা কোরআনের মর্যাদা পৃথিবীর জমিন থেকে আরশ মুআল্লা পর্যন্ত কোরআনের শান, কোরআনের মর্যাদা পর্যন্ত।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআন, তার মধ্যে ত্রুটি নাই, সন্দেহ নাই। যালিকা, হাযা, হাউলা, এগুলো হচ্ছে ইশারা। গ্রামার যারা বুঝে, অ্যাকচুয়ালি লেখাপড়া করে যদি আপনি আসেন, আপনি শুধুমাত্র অনুবাদ তাফসীর পড়লে আপনি বিভ্রান্ত হতে পারেন। শরীফের যে সত্যিকার যে নির্যাস, যে সার, সেটা আপনি গ্রহণ করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ওই নির্যাসগুলো আমাদের গ্রহণ করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।